আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি বিদ্যুৎ বিল কমানোর 10টি উপায় সম্পর্কে আলোচনা করব। প্রচণ্ড গরমে বিদ্যুতের বাড়তি ব্যবহারের ফলে মোটা অঙ্কের বিদ্যুৎ বিল আসতে পারে। তাই বিদ্যুতের মাসিক খরচ নিয়ন্ত্রণ রাখতে বিদ্যুতের ব্যবহার সম্পর্কে সচেতন থাকতে হবে। একটু সতর্ক থাকলে বাড়তি বিদ্যুৎ খরচ এড়ানো সম্ভব। তাই এই ভিডিওতে এমন 10টি কৌশল শেয়ার করব যেগুলোর মাধ্যমে আপনার স্থাপনার অতিরিক্ত বিদ্যুৎ বিল কমাতে পারেন। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ১ নম্বর কৌশল, বিদ্যুৎ সাশ্রয়ী পণ্য ব্যবহার করা। বিদ্যুতের খরচ কমানোর সবচেয়ে ভালো উপায় হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী পণ্য ব্যবহার করা, যেমন এলইডি বাল্ব। আমাদের বাসাবাড়িতে আমরা যে ফিলামেন্ট ল্যাম্প বা ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প ব্যবহার করে থাকি, এগুলোর থেকে এলইডি ল্যাম্প অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। আবার এই এলইডি লাইট অন্যান্য লাইটের তুলনায় আলো বেশি দিয়ে থাকে। তাই আমাদের যাদের বাসাবাড়িতে ফিলামেন্ট ল্যাম্প বা ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প রয়েছে, এগুলো পরিবর্তন করে আমরা এলইডি লাইট ব্যবহার করব। এছাড়া রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশন ব্যবহারের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেগুলো বিদ্যুৎ সাশ্রয়ী অর্থাৎ ইনভার্টার যুক্ত এরকম ডিভাইসগুলো ব্যবহার করতে হবে। তাহলে আপনার বাসাবাড়ির বিল অনেকাংশে কমে যাবে। ২ নম্বর কৌশল, মিটার নিয়মিত পরীক্ষা করা। আপনার স্থাপনায় কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করছেন তা নিয়মিত পরীক্ষা করুন। যদি দেখেন স্বাভাবিকের তুলনায় বিদ্যুৎ বিল বেশি আসতেছে, তাহলে মিটার ঠিকমতো কাজ করছে কিনা চেক করুন। কেননা অনেক সময়ই মিটারের অভ্যন্তরীণ যান্ত্রিক ত্রুটির কারণে বিদ্যুৎ বিল বেশি আসে, অর্থাৎ ভুল রিডিং আসে। তাই আমরা নিয়মিত মিটার পরীক্ষা করব। ৩ নম্বর কৌশল, ব্যবহারের পর ইলেকট্রনিক সামগ্রীর প্লাগ খুলে রাখুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বাসাবাড়িতে আমরা যে হাউসহোল্ড অ্যাপ্লায়েন্সগুলো ব্যবহার করে থাকি, এগুলো ব্যবহারের পরে আমরা লাইন থেকে খুলে রাখবো। কেননা অনেক ডিভাইস স্ট্যান্ড বাই মোডে থাকা সত্ত্বেও কিংবা বন্ধ করলেও বিদ্যুৎ খরচ করতে থাকে। এজন্য কোনো অ্যাপ্লায়েন্স ব্যবহার করার পরে বা চার্জ করার পরে লাইন থেকে খুলে রাখবো, তাহলেও অতিরিক্ত বিদ্যুৎ বিল এড়ানো সম্ভব। ৪ নম্বর কৌশল, এসির তাপমাত্রা স্বাভাবিক রাখা। সম্মানিত ভিউয়ার্স, প্রচণ্ড এই গরমে স্বাভাবিকের তুলনায় এসির ব্যবহার বেড়েই চলেছে, কিন্তু এসি বেশি ব্যবহার ফলে যে আপনাকে বিদ্যুৎ বিল বেশি দিতে হবে এমন কোনো কথা নেই। এসির তাপমাত্রা সর্বদা ২৬ ডিগ্রি বা তার উপরে রাখতে হবে, তাহলে আপনার বিদ্যুৎ অনেকটা সাশ্রয় হবে। এছাড়া এসি নিয়মিত সার্ভিসিং করুন, একই সঙ্গে এসি নিয়মিত পরিষ্কার করুন। অনেক সময় এসি দীর্ঘদিন সার্ভিসিং না করালে এসি বিদ্যুৎ বেশি খরচ করে থাকে, তাই অতিরিক্ত বিদ্যুৎ বিল এড়ানোর জন্য এসির টেম্পারেচার 26 ডিগ্রি বা তার উপরে রাখুন, নিয়মিত পরিষ্কার করুন বা সার্ভিসিং করুন এবং ইনভার্টারযুক্ত এসি ব্যবহার করুন। 5 নম্বর কৌশল, প্রাকৃতিক বায়ু চলাচলের ব্যবস্থাকে গুরুত্ব দিন। আমরা অনেক সময় দিনের বেলাতেও রুমের লাইট জ্বালিয়ে রাখি। এক্ষেত্রে রুমে থাকা দরজা জানালাগুলো যদি আপনি খুলে দিন তাহলে প্রাকৃতিক আলো আসলে সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা বাতি জ্বালাতে হবে না, এক্ষেত্রেও কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। তবে দরজা কিংবা জানালা থেকে সূর্যের যদি অতিরিক্ত তাপমাত্রা আসে সেক্ষেত্রে ভারী পর্দা কিংবা গাছপালা ব্যবহার করতে পারেন, ফলে আপনার রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। তাহলে রুম ঠান্ডা রাখার জন্য সারাক্ষণ আপনাকে এসি কিংবা ফ্যান চালাতে হবে না। 6 নম্বর কৌশল, বাসায় তাপ নিরোধক উপাদান ব্যবহার করা। তাপমাত্রা কমানোর জন্য আপনি চাইলে বাসার দেয়াল কিংবা ছাদে তাপ নিরোধক উপাদান ব্যবহার করতে পারেন। তাই ফাইবার গ্লাস, সেলুলোজ, ফোম সহ অন্যান্য জিনিসকে তাপমাত্রা নিরোধক হিসেবে ব্যবহার করা যেতে পারে। এসব তাপমাত্রা নিরোধক উপাদান ব্যবহার করে বাসার তাপমাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব। 7 নম্বর কৌশল, সাশ্রয়ী অভ্যাস গড়ে তুলুন। আমরা অনেকেই রুম থেকে চলে যাওয়ার সময় লাইট কিংবা ফ্যান বন্ধ করতে ভুলে যাই। এই অপচয়ের অভ্যাস পরিবর্তনের মাধ্যমে সাশ্রয়ী জীবনযাপনে অভ্যস্ত হলে বিদ্যুৎ বিল কমানো সম্ভব। 8 নম্বর কৌশল, বৈদ্যুতিক সামগ্রী নিয়মিত রক্ষণাবেক্ষণ করা। অর্থাৎ আপনার বাসাবাড়িতে যে সকল ইলেকট্রিক্যাল হাউসহোল্ড অ্যাপ্লায়েন্স থাকবে, যেমন AC, fridge, motor, rice cooker, iron, এই ডিভাইসগুলো নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হলে বিদ্যুৎ বিল অনেকটাই কমে যাবে। কেননা এই হাউসহোল্ড অ্যাপ্লায়েন্সগুলো সঠিক সময়ে মেনটেনেন্স না করা হলে কোনো যান্ত্রিক ত্রুটির ফলে অনেক সময়ই বিদ্যুৎ বিল বেশি এসে থাকে। সুতরাং আপনার স্থাপনায় পুরাতন ইকুইপমেন্ট থাকলে সেগুলো সার্ভিসিং কিংবা পরিষ্কার করে ঠিক রাখুন, আর সম্ভব হলে বিদ্যুৎ সাশ্রয়ী আধুনিক পণ্য কিনুন, তাহলে আপনার বিদ্যুৎ বিল অনেকাংশেই কমে যাবে। 9 নম্বর কৌশল, সবুজায়নের দিকে নজর দেয়া। প্রকৃতির শীতল সান্নিধ্য পেতে গাছপালার কোনো বিকল্প নেই। সাম্প্রতিক দাবদাহের ফলে হয়তো এই বিষয়টা আমরা উপলব্ধি করতে পেরেছি। যখন তখন গাছপালা কেটে আমরা পরিবেশের অনেক ক্ষতি করছি। তাই স্নিগ্ধ ও শীতল সবুজের আচ্ছাদন পেতে বাসাবাড়ির আশেপাশে পর্যাপ্ত গাছ লাগান। এতে আপনি বিশুদ্ধ অক্সিজেন পাবেন এবং ছায়াও পাবেন।
ফলে আপনার স্থাপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে, আপনাকে অতিরিক্ত এসি কিংবা ফ্যান চালাতে হবে না, তাহলে আপনার অনেক বিদ্যুৎ বিল কমে যাবে। 10 নম্বর কৌশল, সৌরবিদ্যুতের ব্যবহার বাড়ানো। সৌরবিদ্যুৎকে প্রাথমিকভাবে ব্যয়বহুল মনে হলেও এই সৌরবিদ্যুৎকে যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসাবে বিবেচনা করেন তাহলে আপনার অনেকাংশে বিদ্যুৎ সাশ্রয় হবে, যার ফলে অতিরিক্ত বিদ্যুৎ বিল থেকে আপনি বেঁচে যাবেন। সৌরবিদ্যুৎ ব্যবহারের অন্যতম সুফল হলো আপনাকে জাতীয় গ্রিডের বিদ্যুতের উপরে নির্ভর থাকতে হবে না। সৌরবিদ্যুৎ পরিবেশ বান্ধব জ্বালানি, সুতরাং যারা পরিবেশের ক্ষতি করতে না চান তাদের জন্য এই সৌরবিদ্যুৎ অন্যতম একটি ভালো ব্যবস্থা। আর এই সৌরবিদ্যুতের সোলার প্যানেল বাসার ছাদ, বারান্দা, মোট কথা অল্প জায়গাতেও স্থাপন করা যায়। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বিদ্যুৎ বিল কমানোর এই 10টি কৌশল সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা হয়েছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।